Black hole. আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা ব্ল্যাক হোল সম্পর্কে জানবো। এছাড়াও জানবো মেসিয়ার 87 ব্ল্যাক হোল সম্পর্কে। আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকেন, অনেক অজানা এবং মজার মজার তথ্য জানতে পারবেন।
আপনাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। Thank you.
Black hole. Black hole কি? ব্ল্যাক হোল হলো মহাবিশ্বের এক রহস্যময় বস্তু, যেখানে মহাকাশীয় টান এতটাই বিশাল যে আলো তা থেকে বের হতে পারে না। ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়? তারকার মৃত্যু। তারকার মৃত্যু। বৃহৎ ভরের তারকা, যেমন 20 গুণ সূর্যের ভর বিশিষ্ট, যখন তাদের জীবনের শেষ পর্যায়ে পৌঁছে তখন তারা একটি সুপারনোভা বিস্ফোরণের মধ্য দিয়ে তাদের বাইরের স্তরগুলি মহাকাশে ছড়িয়ে দেয়। এই প্রক্রিয়ার পর কেন্দ্রীয় অংশটি যদি একটি নির্দিষ্ট সীমার চেয়ে বেশি ঘনত্ব অর্জন করে তবে এটি ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়। মহাজাগতিক সংঘর্ষ। দুটি নিউট্রন তারা একত্রে সংঘর্ষ করলে সৃষ্ট উচ্চ ঘনত্ব ও শক্তির ফলে একটি ব্ল্যাক হোল তৈরি হতে পারে। বৃহৎ ভর সংগ্রহ। জাগতিক বস্তুর ধীরে ধীরে জড়ো হওয়া ও সংকোচনের মাধ্যমে ব্ল্যাক হোল গঠিত হতে পারে। ব্ল্যাক হোলের বৈশিষ্ট্য। ইভেন্ট হরাইজন। এটি ব্ল্যাক হোলের চারপাশের সীমান্ত, যার বাইরে থেকে কিছুই বের হতে পারে না। এটি ব্ল্যাক হোলের পয়েন্ট অফ নো রিটার্ন নামে পরিচিত। সিঙ্গুলারিটি। ব্ল্যাক হোলের কেন্দ্রীয় অংশ যেখানে ঘনত্ব অসীম এবং মহাকাশের অপরিসীম হয়ে যায়, এখানে সমস্ত পদার্থ সংকুচিত হয়। শক্তিশালী মহাকাশীয় টান। ব্ল্যাক হোলের মহাকাশীয় বল এতটাই শক্তিশালী যে এটি আলো, সময় এবং স্থানকে বিকৃত করতে পারে। ব্ল্যাক হোল কিভাবে শনাক্ত করা যায়? যেহেতু ব্ল্যাক হোল থেকে আলো নির্গত হয় না, তাই এটি সরাসরি দেখা সম্ভব নয়। তবে এর চারপাশের পরিবেশ এর প্রভাব দেখে বিজ্ঞানীরা এটি শনাক্ত করেন। ব্ল্যাক হোলের চারপাশে তীব্র বিকিরণ, কাছাকাছি তারকার গতিবিধির এর প্রভাব, এক্স-রে বা মহাজাগতিক রশ্মি বিকিরণ এর মাধ্যমে ব্ল্যাক হোল শনাক্ত করা হয়। ব্ল্যাক হোলের ধরন। চার ধরনের ব্ল্যাক হোলের ধরন রয়েছে, যেমন স্টেলার ব্ল্যাক হোল বা মৃত তারকা থেকে তৈরি হওয়া ছোট black hole, super massive black hole lakh lakh বা কোটি কোটি সূর্যের ভর নিয়ে গঠিত, যা সাধারণত ছায়াপথের কেন্দ্রে অবস্থান করে। মিডিয়াম গ্যাস ব্ল্যাক হোল, মধ্যবর্তী ভরের হোল, মাইক্রো ব্ল্যাক হোল, সম্ভাব্য ক্ষুদ্র ব্ল্যাক হোল যা তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের মাধ্যমে প্রভাবিত হয়েছে। ব্ল্যাক হোল সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। 2019 সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপের মাধ্যমে প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি তোলা হয়। এটি মেসিয়ার 87 নামে পরিচিত। মেসিয়ার 87 কি, এখন আমরা সেই সম্পর্কে জানতে পারব। এটি বিখ্যাত বৃত্তাকার ইলিপ্টিক্যাল ছায়াপথ, যা আমাদের কাছ থেকে প্রায় 55 বিলিয়ন আলোকবর্ষ দূরে কন্যা রশ্মি বা ভিগো কনস্টেলেশনতে অবস্থিত। এটি একটি বিশাল আকার ছায়াপথ এবং ভ্যাটজো গ্যালাকটিক ক্লাস্টারের অন্যতম সদস্য।
ছায়াপথের ধরন, এটা সাধারণত মেসিয়ার 87 ইলিপ্টিক্যাল গ্যালাক্সি, যা আকৃতি প্রায় গোলাকার।
জেট স্ট্রিম মেসিয়ার 87 ছায়াপথ থেকে প্লাজমার একটি শক্তিশালী জেট নির্গত হয়, যা প্রায় 5000 আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত। এই জেটটি ছায়াপথের
কেন্দ্রে ব্ল্যাক হোল থেকে উৎপন্ন এবং এটি উচ্চ শক্তির কসমিক রশ্মি তৈরি করতে সক্ষম।
ব্যাস এবং তারার সংখ্যা,
এটি প্রায় 1 লক্ষ আলোকবর্ষ বিস্তৃত এবং কয়েক লক্ষ কোটি তারকা রয়েছে।
গ্লোবুলার ক্লাস্টার, M87-এ প্রায়
12,000 গ্লোবুলার ক্লাস্টার রয়েছে, যা আমাদের আকাশগঙ্গা ছায়াপথের গ্লোবুলার ক্লাস্টারের সংখ্যার চেয়েও 10 গুণ বেশি। ফরাসি জ্যোতির্বিজ্ঞানী চার্লস মেসিয়ার 1781 সালে এটা
আবিষ্কার করেন এবং তার নাম অনুসারেই এই ব্ল্যাক হোলের নাম মেসিয়ার 87 রাখা হয়।
আসুন এখন জেনে নেই ব্ল্যাক হোল সম্পর্কে মজার কিছু তথ্য। ব্ল্যাক হোল এর কেন্দ্রে এমন একটি বিন্দু রয়েছে যেখানে পদার্থ অসীম ঘনত্বে চূর্ণ হয়। ব্ল্যাক হোল এর কেন্দ্রে সময় সেখানে আকস্মিকভাবে শেষ হয়ে যায়। আপনি জানেন কি নিকটতম ব্ল্যাক হোল প্রায় 1500 আলোকবর্ষ দূরে অবস্থিত। সুতরাং সেখানে পৌঁছানোর জন্য আপনাকে 1500 বছর ধরে আলোর গতিতে ভ্রমণ করতে হবে। আপনি জানেন কি সৌর ভরের একটি ব্ল্যাক হোল বাষ্পীভূত হতে 10 to the power 67 বছর সময় নেবে, যা মহাবিশ্বের বর্তমান বয়সের তুলনায় অনেক বেশি। যেখানে মাত্র 10 to the power 11 কেজির একটি ব্ল্যাক হোল বাষ্পীভূত হতে 3 বিলিয়ন বছর সময় নেয়। এখন পর্যন্ত আবিষ্কারকৃত সবথেকে দ্রুততম ব্ল্যাক হোল হল কোয়াসার JO529। এটি প্রতিদিন আমাদের সূর্যের সমান শক্তি খায়। এটি আমাদের সূর্যের চেয়ে প্রায় 17 বিলিয়ন গুণ বড়।
সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের পাশে থাকার জন্য।